স্বাধীনভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করছেন। পৃথিবীতে এমন অনেক রাষ্ট্র আছে যেখানে মুসলমানরা ধর্মকর্মে স্বাধীনভাবে তারা করতে পারে না, যেরকমভাবে তাদের অনেক বাধা আসে, যেরকমভাবে কাশ্মীরের মুসলমান, এরকমভাবে চীনের উইগুর মুসলমান, ধর্মীয় যে কোনো আচার অনুষ্ঠান তারা স্বাধীনভাবে করতে পারে না। ভারতেও এমন অনেক রাজ্য আছে যেখানে মুসলমানরা এরকমভাবে কুরবানি প্রকাশ্যে দিতে পারে না। এই যে কিছুদিন আগে মুসলিম দেশ তাজিকিস্তান, সেখানে মুসলমানদের এরকমভাবে হেজাব নিষিদ্ধ করা হয়েছে সংসদে বিল পাশ করে। আর এরকমভাবে সরকারি ছুটি ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই ছুটিগুলো তাদের বাতিল করা হয়েছে, অথচ সেটা মুসলিম রাষ্ট্র। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওইরকম বাধা বিপত্তি থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করছেন যে স্বাধীনভাবে আমি আপনি মসজিদে আসতে পারি, ধর্মীয় ইবাদত বন্দিগি আমি আপনি করতে পারি। এটা আমার আপনার জন্য বড় একটা সুবর্ণ সুযোগ। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার সবচাইতে উত্তম জায়গায়, সবচাইতে ভালো জায়গায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে আসার তৌফিক দান করছেন। এই জন্যে সপ্তাহের মধ্যে সবচাইতে উত্তম দিন, যতদিন পৃথিবীতে সূর্য উদয় হবে তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো জুমার দিন। আর জুমার দিন এমন একটি দিন যেই দিনে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এই জন্য সেই সময়টা গোপন রাখা হয়েছে। এই জন্যে জুমার দিন সারাদিন এরকমভাবে আল্লাহ তাআলার কাছে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। যেই নামাজ কত গুরুত্ব যদি সমাজের মানুষ জানতো তাহলে সকলেই মসজিদে আসতে পারত। নামাজ না পড়লে কি ক্ষতি, এই ক্ষতি যদি সকলেই জানতো তাহলে সকলেই এই ক্ষতি থেকে বাঁচার চেষ্টা করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল ফজরের নামাজের পর এই যে আমরা কি করি, ইমাম সাহেব মুসল্লিদের দিকে মুখ ফিরায় বসে, আসরের সময় এবং ফজরের সময় এইদিকে মুখ ফিরায় বসাটা সুন্নত।